ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে হিসাব সহকারী পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে হিসাব সহকারী পদে যোগদান করলে কোন পদ পর্যন্ত পদোন্নতিতে যেতে পারবেন। পদোন্নতি নীতিমালা: আপনি যদি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে হিসাব সহকারী পদে ন্যূনতম ছয় বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে এইট্টি পার্সেন্ট পদোন্নতি নীতিমালা অনুযায়ী আপনি পদোন্নতি পেয়ে ক্যাশিয়ার পদে যেতে পারবেন। অর্থাৎ হিসাব সহকারী পদে ছয় বছর চাকরি করলে আপনি ক্যাশিয়ার হওয়ার যোগ্যতা অর্জন করবেন। এরপর ক্যাশিয়ার পদে আবার যদি ন্যূনতম চার বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন আপনি, তাহলে শতভাগ পদোন্নতির মাধ্যমে আপনি হিসাবরক্ষক পদে যেতে পারবেন। অর্থাৎ ক্যাশিয়ার পদেও যদি আপনি চার বছর সন্তোষজনকভাবে চাকরি করেন, তাহলে শতভাগ পদোন্নতির সিস্টেম অনুযায়ী আপনি হিসাবরক্ষক পদে যেতে পারবেন। এরপর হিসাবরক্ষক পদে যদি আপনি আবার আট বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে ফিফটি পার্সেন্ট পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি হিসাবরক্ষক পদ থেকে পদোন্নতি পেয়ে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা হতে পারবেন। অর্থাৎ আপনি প্রথমত হিসাব সহকারীতে যোগদান করলে প্রথমত আপনি ক্যাশিয়ার হবেন, এরপর হিসাব রক্ষক হবেন, এরপর আপনি সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা হতে পারবেন। এরপর কপাল ভালো থাকলে আপনি সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা থেকে হিসাব রক্ষণ কর্মকর্তা পদ পর্যন্ত যেতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের আরও কোনো পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে জানার ইচ্ছা থাকলে বা অন্য কোনো চাকরি সম্পর্কে তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।